আমাদের রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে গোটা বাংলা জুড়ে ডাক্তার বিধানচন্দ্র রায়ের একশো চুয়াল্লিশতম জন্মদিবস এবং আমাদের একুশে জুলাই শহীদ স্মরণ করে আজকে গোটা বাংলা জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির চলছে। আমাদের বর্ধমান জেলা তৃণমূল মহিলা সভানেত্রী নবনিযুক্ত নীলা মুন্সির উদ্যোগে বর্ধমান জেলা তৃণমূল পার্টি অফিসে এই রক্তদান শিবির সকাল থেকে শুরু হয়েছে। বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন জায়গা থেকে বহু মহিলারা এসেছেন। তারা আজকে এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে আমাদের একুশে জুলাই সমর্থনে এই রক্তদান শিবির সফল করার জন্য তারা এসেছে।
মহিলাদের নিয়ে কেন চিন্তা ভাবনা?
শুধু মহিলারা, যেহেতু মহিলা সভানেত্রী ঘোষণা করেছেন, তাই আজকে সব মহিলারাই এখানে রক্ত দেবে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে শয়ে শয়ে মহিলারা আজকে এই শিবিরে আসছেন।
কতজনের দেবার কথা আছে?
আমাদের আশি নব্বই জন তো দেবেই।
কাদের হাতে দেওয়া হচ্ছে রক্ত?
রক্তটা দেওয়া হয়েছে ক্যাম্বি হসপিটালকে।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকর। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
হ্যাঁ, মহিলাদের উদ্যোগে আমরা সারা বছরই রক্তদান শিবির করি। তবে এবারে আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয় ডক্টর বিধানচন্দ্র রায়ের চোদ্দতম জন্মদিবস উপলক্ষে সারা বাংলা জুড়ে রক্ত দিবস পালন করা হচ্ছে, স্বেচ্ছায় রক্তদান দিবস পালন করা হচ্ছে। সেই কর্মসূচি আজকে আমাদের এখানে পূর্ব বর্ধমান জেলায়।
বিভিন্ন সময় দেখা যাচ্ছে এখানে রক্তদান শিবির হচ্ছে, আহ, কিন্তু এবারে মহিলারা উদ্যোগ নিয়েছে রক্তদান শিবির, বিশেষ করে মহিলারাই রক্ত দিচ্ছে। এই চিন্তা ভাবনাটা কেন এলো আপনার?
না, আমরা বিশেষ করে সারা বাংলা জুড়ে তো সবসময় আমরা মহিলারা রক্ত দিয়ে থাকি, এটা কোনো নতুন কিছু নয় তো। আমরা সারা বছরই মহিলারা রক্ত দিয়ে থাকি। মহিলারা এখন অনেক সচেতন, মহিলারা জানে যে রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, রক্ত দিলে একটা মানুষের জীবন বাঁচাতে পারা যায়। তার একজনের এক ব্যাগ রক্ত একটা মানুষের জীবন।
কতজন রক্ত দিচ্ছেন বা কাদের হাতে রক্ত দেওয়া হচ্ছে?
ষাট থেকে সত্তর জন রক্ত দেবে শুধু মহিলারাই।
কাদেরকে পেয়েছিলেন আজকে? নতুন দায়িত্ব পাওয়ার পর তো নতুন পুরনো সবাই এখানে রয়েছে তো।
হ্যাঁ, নতুন পুরনো সবাই আছে, সবাই রক্ত দিচ্ছে। বিভিন্ন ব্লক থেকে এসেছে, জেলা থেকে এসেছে, ওয়ার্ড থেকে এসেছে, এসে সবাই রক্ত দিচ্ছে। অতীতে এতে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস ছিলেন, ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, বর্ধমান টাউনের সভাপতি তন্ময় দা আছে, তারপরে নিচে তো বাকুল দা আছে, দেবু টুডু, উজ্জ্বল প্রামাণিক, ইন্তেখাব আলম, আজিজুল দা, সবাই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one. শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট।